ইউসুফ আল্লাহ সালাতামের ইউসুফ আল্লাহ তার ভাইদের দ্বারা নির্যাতিত হয়েছে নির্যাতিত আজীবন যাদের কথা বললাম আজীবন যাদের গান গাইলাম এবং আজীবন যাদের সকল কিছু যাদের জন্য করলাম না এখনো করছি যেই মানহাজ যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকল কিছু মাসিক আল আপনি খুলে দেখেন কি ফতো আসে জামিয়া সালেফের সিলেবাস করে দেখেন কি আছে জামিয়া সালেফের শিক্ষক মন্ডলীকে দেখেন তারা কোথায় থেকে আসছে কথা বুঝতে পারেন সব কিছু যেটার জন্য শুধু হিংসা থেকে শুধু বিদ্বেষ থেকে যে আমরা আমি আমার বহু বক্তব্য বলেছি যে আমরা কখনো চাই না যে সম্পূর্ণ মনে হয় দাওয়াতি এই দেশ ও জাতির মধ্যে আমরা বসবাস করতেছি এই দেশ ও জাতিকে নিয়ে আমাদের ভাবতে হবে না হলে আমরা অপাঙ্গতেও হয়ে থেকে যাব। মানে মানুষ গণনাই করবে না যে এখানে মানে সালাফি বা হালাজিস বলে কেউ আছে এটা কেউ গণনাই করবে না যদি না আপনি জাতীয় এবং রাষ্ট্রীয় ইস্যুগুলোতে আপনার কোনো ভূমিকা না রাখেন তো তার মানে এই নয় যে আপনি আপনার মানহাজ আপনি আপনার আদর্শ বিক্রি করে দিচ্ছেন এটা কখনই নয় আমার যদি শেষ জুমার খুদ্াও মানুষ শোনে অনেকেই যারা সমালোচনা করতেছে তাহলে দেখবে যে শেষ জুমার খুদ্ব তো আমার বক্তব্য আছে গণতন্ত্র বনাম খেলা খেলাফত এবং সেখানে খুবই শক্ত ভাবে তুলে ধরা আছে যে কেন গণতন্ত্র যে ইসলামী খেলাফতি প্রতিষ্ঠিত হবে খুবই শক্তভাবে আদর্শ আমাদের আকিদা এবং মানহাজের উপর দাঁড়িয়ে আছে যে ইসলামী খেলাফতি একমাত্র ইসলামের রাজনৈতিক দর্শন গণতন্ত্র ইসলামের রাজনৈতিক গণতন্ত্র সমাজ কোনো কিছু ইসলামের রাজনৈতিক দর্শন নয় এবং সেটি দিয়ে কখনোই ইসলামিক এলাকা প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয় এবং এটির বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা তারপরও কিভাবে কোন মুখে কোন লজ্জায় মানুষেরা এই ধরনের মানে সমালোচনা বা এই ধরনের করতে পারে সেটা তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অবশ্য অবশ্যই আমাদের সংকীর্ণ মনে হয়ে থাকা যাবে না দেশ জাতির স্বার্থে আমাদের কাজ করতে হবে দেশ জাতির স্বার্থে আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে এবং এই ভূমিকা গ্রহণ করতে গিয়ে একজন দায়ী বৈশিষ্ট্য একজন দায়ী প্লাচি ইযহাব ইলা ফেরাউন দায়ী বলা আছে যে তুমি ফেরাউনের কাছে যাও তারা কি রব বিশাহিল সুদ বলা আছে তুমি ফেরাউনের কাছে দেখবে যে প্রত্যেকটা নবী রাসুল তৎকালীন যুগের শক্তিশালী রাজা বাদশাহদের কাছ থেকে দাওয়াতিকা ছুড়তে তাদের কাছে গিয়ে দাওয়াতি কাজ করতে উনি যদি ঠিক আছে আমি একাই হক আমি আর কাউকে দাওয়াত দিতে যাব না এটি যদি ওনার মুভমেন্ট হয় তাহলে ওনার দিন প্রচার হবে কি না মোহাম্মদ তো দাওয়াত শুরু করেছে তার আশেপাশের কাফের মুশ্রিকদের মধ্যে তাহলে আমরা যদি আরেকজন মানুষকে বেদাতি মুশ্রিক বলে ফেলে দিই তাহলে তুমি কাজ করতে পারবো না আমি বিচ্ছিন্ন অবস্থায় থেকে যাই আল্লাহ সুবাহ তালা নিজে কোথাও দাওয়াত দিতে গিয়ে কাফের মুশ্রিকদেরকে এই এই কাফের এইভাবে মানে নিম্ন ভাবে সম্বোধন করেন তিনি কোথাও কিতাব বলে সম্বোধন করেছে ঠিক আছে কোথাও নাসারা কোথাও ইহুদি ঠিক আছে এই ধরনের সম্বোধন করে তিনি তাদেরকে মানুষ হিসেবে সকল মানুষ হে আদমের সন্তান হে আমার বান্দারা বিভিন্ন ভাবে নবীরা কখনোই তাদের যে উন্মাত যে উম্মতের কাছে তারা প্রেরিত হয়েছে ওই উম্মাদের সাথে খারাপ ব্যবহার করতে না ওই মত গালিগালাজ করতে পারে ধরেন আজকে মোহাম্মদ সামনে যদি আবু সুফিয়ানকে গালিগালাজ এবং খারাপ ব্যবহার করে কালকে যদি আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করে তো একসাথে বসতে লজ্জা লজ্জা পাবে না আমি আজকে উমর কে দাওয়াত দিতে গিয়ে তাকে গালি গালাজ করলাম ছিল করলাম কালকে উমর যখন ইসলাম গ্রহণ করবে তো আমি একসাথে বসতে লজ্জা পাবো কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টা আল্লাহ নবী কাও তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বলে কিন্তু আল্লাহ নবীকে তুচ্ছ তাছিল্ল্য করে কথা বলেছে তবে যখন ইসলাম গ্রহণ করেছে ওদেরকে লজ্জা দিয়েছে তাহলে আমরা একজন দায়ী হিসেবে কখনই আর একজনকে তুচ্ছতা ছিল করে কথা বলতে পারি আমি তাকে তুচ্ছতা ছিল করে কথা বলতেছি মানে আমি তাকে দাওয়াতই দিতে চাচ্ছি না আমাদেরকে সবার কাছে যেতে হবে সবার সাথে উঠতে হবে বসতে হবে এবং আমাদের আকিদা এবং মানহাজ ঠিক রেখে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং এর মাধ্যমে আপনি আপনার দাওয়াতটা ছড়িয়ে দিবেন দাওয়াত শুধু মুখে চিল্লা চিল্লি করার মাধ্যমে গালি করার মাধ্যমে দাওয়াত থাকে আপনার আচার ব্যবহারের